সান্দাকফু ও ছাঙ্গু লেকে বরফের রাজত্ব। গ্রীষ্মের শুরুতেও দার্জিলিং এর সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু ঢেকে গেছে বরফের মোটা চাদরে। রবিবার রাত থেকেই সেখানে শুরু হয় প্রবল তুষারপাত। ফলে সকালে সান্দাকফুর বিস্তীর্ণ অঞ্চল হয়ে ওঠে এক স্বপ্নের মতো শুভ্র সৌন্দর্যের সমারোহ। আবহাওয়ার পরিবর্তনে পর্যটকদের ভিড়ও লক্ষ্য করা গেছে। যারা বরফের অপার দৃশ্য দেখতে চান তাদের জন্য এখন আদর্শ সময়। অন্যদিকে সিকিমের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ছাঙ্গু লেকেও সোমবার সকালে হয় তুষারপাত। হিম শীতল হাওয়ায় জমে উঠেছে গোটা এলাকা। লেকের চারপাশে বরফের সাদা আস্তরণ তৈরি হওয়ায় সৌন্দর্যের নতুন মাত্রা যোগ হয়েছে। ফলে ছাঙ্গু যাওয়ার জন্য গাড়ি চলাচলে কিছুটা সমস্যা হলেও পর্যটকদের উৎসাহে কোনো ভাটা পড়েনি। স্থানীয় প্রশাসন পর্যটকদের নিরাপত্তা এবং রাস্তা পরিষ্কার রাখার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। পর্যটকদের পরামর্শ দেওয়া হচ্ছে পর্যাপ্ত উষ্ণ পোশাক পরে এবং প্রয়োজনীয় সতর্কতা মেনে ভ্রমণ করার জন্য।
শিলিগুড়ি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ঋত্বিক। ঋত্বিক, জানতে চাইবো সান্দাকফুতে এখন এই মরশুমে পর্যটকদের কেমন উচ্ছ্বাস, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র যে দার্জিলিং এই পর্যটকদের উচ্ছ্বাস দেখা যাচ্ছে তা কিন্তু নয়, দার্জিলিং এর পাশাপাশি সিকিমের কিন্তু একাধিক জায়গায় এই মুহূর্তে পর্যটকদের ঢল রয়েছে। আর কিছুদিন পর থেকেই যেমনটা গরমের ছুটি পড়বে এবং ভ্যাকেশন কিন্তু স্টার্ট হবে এবং তার আগেই পর্যটকদের ঢল কিন্তু নেমেছে পাহাড়ের বিভিন্ন জায়গায় এবং ইতিমধ্যে উত্তরবঙ্গে কিন্তু আহ ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে বৃষ্টিপাত। এবং তারই মাঝে দার্জিলিং এ গত দুদিন ধরে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে এবং আজ সকালেও কিন্তু দার্জিলিং এ তুষারপাত হয়, বিশেষ করে কিন্তু সান্দাকফুতে কিন্তু তুষারপাত দেখা যায় এবং অপরদিকে সিকিমের অনেক রাস্তা কিন্তু এই তুষারপাত এবং এই ভারী বৃষ্টির জন্য কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তবে এর মাঝেও পর্যটকদের কিন্তু ঢল দেখা যাচ্ছে দার্জিলিং এর সান্দাকফু এবং সিকিমের আহ মূলত ছাঙ্গু লেকে কিন্তু পর্যটকদের ঢল নেমেছে এবং প্রচুর পর্যটক কিন্তু এই মুহূর্তে দার্জিলিং সহ সিকিমে কিন্তু আহ রয়েছে।
ধন্যবাদ ঋত্বিক।